নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 227 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে রাত 8:30। তো সকাল থেকে কোনো ভিডিও কিন্তু বানানো হয়নি। আর আজকে না দিদির আমাদের বাড়িতে আসার কথা ছিল, তো ওর না কলকাতায় এক জায়গায় দরকার ছিল, আর দরকার মিটিয়ে আমাদের বাড়ি আসতে না অনেক রাত হয়ে গেছে, মানে 8:30। তার জন্যই কিন্তু দিদি রাত হয়ে গেছে, একা একা যেতে পারবে না, তাই দিদিকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমরা ছেলে মেয়েকে নিয়ে স্টেশনে চলে এসেছি। আর এসেই না এই যে দোকান, এখান থেকে কিছুটা খাবার নিয়েছিল। আর জানো তো বন্ধুরা, তারপর থেকে না বাড়িতে গিয়ে অনেক রাত হয়ে গেছিলো বলে আর কোনো রকম কিন্তু ভিডিও বানানো হয়নি। আর এখন বাজে সকাল 7:30, অর্থাৎ শনিবার পরের দিন। তো আমরা কিন্তু সকালবেলা ওই রাতের কিছুটা ভাত ছিল, সেগুলো খাওয়া দাওয়া করে নিয়ে ট্রেন ধরে ক্যানিংয়ে এসে কিন্তু অটোতে উঠে পড়েছিলাম, আর অটোটাও কিন্তু ছেড়ে দিয়েছিল। আর জানো তো বন্ধুরা, রাস্তাতে এতটাই পরিমাণে গরম পড়ে গেছিলো যে আমাদের যেতে না ভীষণ কষ্ট মনে হচ্ছিল। আর জানো তো বন্ধুরা, গাড়িতে উঠেই না এই দিকটাতে এতটাই পরিমাণে হাওয়া হচ্ছিল যে শোঁ শোঁ করে কিন্তু শব্দও হচ্ছিল, কিন্তু যখন গাড়িটা থামছিল না তখন ভীষণ কিন্তু গরমও লাগছিল, মনে হচ্ছিল যেন মুখটাই পুড়ে যাচ্ছে আর কি। আর জানো তো বন্ধুরা, এই দিকে কিন্তু চারিদিকটা না পুরো শুধু গরমের ধানের চাষই হয়েছিল। আর এই গরমের ধানের চাষটা কিন্তু আমাদের শ্বশুরবাড়ির দিকেও হয়েছে। এমন সুন্দর ধান ক্ষেত দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে বাপের বাড়ি যেতে কিন্তু বেশ অনেকক্ষণ লেগে যায়। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো ভাবছিলাম বাড়িতেই থাকবো। তো একটা দরকারের জন্য দিদি এসেছিলো বলে ওর সাথেই কিন্তু বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমার সাথে ছেলে মেয়ে দুজনেই আছে, আর একা না নিয়ে যেতে গেলে সঙ্গে তো ব্যাগও নিতে হয়, তার জন্যই কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায়। তাই কিন্তু দিদির সাথেই বেরিয়ে পড়েছি।
আর 1.5 ঘন্টা অটোতে বসে থাকার পর আমরা কিন্তু ফাইনালি ধামাখালিতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, ভাবছিলাম বাসে করে আসবো, তো দিদি বলল বাসে করে গেলে নাকি ওর একটু বমি হয়, তার জন্যই কিন্তু অটোতে করে চলে এসেছি। আর কি জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে বাবার বাড়িতে আসতে গেলে কিন্তু প্রথমে ভ্যান ধরে স্টেশনে আসতে হয়, তারপর কিন্তু 30 মিনিট ট্রেনে বসে থাকতে হয়, তারপর ট্রেন থেকে নেমে না 1.5 ঘন্টা বাসে কিংবা অটোতে, অটোতে 1.5 ঘন্টা আর বাসে না 1 ঘন্টা লেগে যায়। তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি ধামাখালিতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, এটা কিন্তু চার নদীর মুখ, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এসেই না অনেক দিন পর কিন্তু বিএসএফের একটা বোর্ড দেখতে পেলাম। আর বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো কলাগাছি নদীর নাম শুনেছ, যে নদীটা কিন্তু সবচেয়ে বড় আর কি। তো এই নদীটা ধরে না সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু কলাগাছি নদী, আর ওটা কিন্তু আমার বাবার বাড়িদের সামনেই নদীটা। আর জানো তো বন্ধুরা, নদীটার এপার থেকে না ওই পারের দিকে কোনো কিছুই কিন্তু দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতেই কিন্তু খেয়াটা ছেড়ে দিয়েছিল, তাই ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করে পরের বোটেই কিন্তু আমরা চলে এসেছিলাম। তারপর আরও একটা ভ্যান ধরে ফাইনালি চলে এসেছি আরও একটা নদীর কাছে। আর এখানেও এসে বোটটা ছিল, কিন্তু লোক হয়নি বলে আমরা না বসেছিলাম। আর তোমাদের সাথে তো বলাই হয়নি, এই জায়গাটার নাম কিন্তু সন্দেশখালি। এপারে সন্দেশখালি আর ওপারটা খুলনা। আর খুলনা থেকে ওখানে গিয়েই কিন্তু ভ্যানটা ধরলে 30 মিনিটের মধ্যেই আমার বাবার বাড়িতে পৌঁছানো যায়। তো যাই হোক, আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। শুভরাত্রি বন্ধুরা।